কয় দুই ঈদ ছাড়া বলে কোনো ঈদ নাই। এটা কোন কিতাব আছে? এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। আসলে হেরার দাঁত নাই।
ঈদে মিলাদুন্নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নেই। আব্দুল মালিক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না।
বিয়া
গিয়াসউদ্দিন আত তাহেরী এবং কওমি ঘরানার হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, এই দুইজনের মত পার্থক্য আপনাদেরকে অবশ্যই শোনাবো মিলাদুন্নবী প্রসঙ্গে। গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব কি বলে এবং হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেব কি বলে, আসুন আমরা শুনতে থাকি মিলাদুন্নবী সম্পর্কে।
মতো করে আনন্দ করতে হইব, ঈদের ঈদুল ফিতর মধ্যে সেমাই রানতে হইব, ঈদুল আজহার মধ্যে ঈদের গরু কুরবানি করতে হইব, আনন্দ করতে হইব, এ খাওয়ানো রানতে হইব, মুরগি জবাই করতে হইব। এটা কোন কিতাব আছে? এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। আসলে হেরার দাঁত নাই। কি নাই? দাঁত নাই। এই জন্য খালি বেদাত বেদাত কয়, বেদাত বেদাত কয়, বেদাত বেদাত কয়। এগুলা কি দলিল লাগে মিয়া? মাহফিল হইব এই আনন্দে ঘরে মুরগি আনছেন, গুড়া ফুলাও করবা রানছেন, জামাইরে দাওয়াত করেছেন, জিয়ে কইছি কই কইছি আয়স না, একটা মাহফিল যে নৌলাতে আইব, জামাইরে লই আইব রস না, মানে নাতনি লই আস না, লই আইছে ফুলাও মুরগি ফুলাও কুরমা কইরা সুন্দর করে খাওয়ার আয়োজন করছে। আর ঈদের মতন নতুন নতুন জামা ভইরা সেন্টেন দিয়ে মাহফিল আইতাছেন, একটা ঈদের মতো লাগতেছে। এটা কি এটা কি দলিলের দরকার আছে? এরা মনে করছে ঈদ মানি বুঝে একবার আল্লাহর দেওয়া বান্দা দেওয়া ঈদ, এ সই তাকবীর ঈদুল ফিতর পড়তেইব, সই তাকবীর ঈদুল আযহা পড়তেইব। কয় এ কয় দুই ঈদ ছাড়া বলে কোনো ঈদ নাই। এগুলা কি কোন কথা হইলো? এটা কি কোনো কথা হইলো? একটা কথা মনে রাখবেন, ঈদুল ফিতর ঈদুল আযহা হলো আমলের ঈদ, আর ঈদে মিলাদুন নবী হলো সার্বক্ষণিক ঈমানের ঈদ। কারণ ঈদ আমার নবী যদি না হইতো, নবীর যদি না পাইতাম, ঈদুল ফিতরই তো পাইতাম না। তাহলে এটাই তা সেইটা, সেইটাই তো এইটা। এরা বুঝে না, বুঝে না, বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। তবে একটা কথা, বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। বুঝলে শরবত কইছি, দলিল আছে না? বুঝলে শরবত কইছি, দলিল আছে না? সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা। হাউজে কাউসার পাইব কে? নবীরে জানলে, চিনলে, বুঝলে। এজন্য কইছি বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কি কইছি? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। নবীরে না চিনলে, না বুঝলে জাহান্নামের আগুন আছে, এই আগুনটা একটা মুসিবত। তাহিরিরে দরব অতি সোজা, বয়ান বেরের বলাটা কত সোজা, কত তুফান আমার উপরে আয়ে, আমি কি তা ডরাই না বেড়া? আমি কি ডরাই না বেড়া? তবে ভালোবাসি, ভালোবাসা ধরে রেখেন। আমার ভালোবাসাটা দুর্বলতা নয়, আপনাকে আমি শ্রদ্ধা করি, এটা আমার পারিবারিক শিক্ষা। এটা আমার কি শিক্ষা? এখনো খবর, এখনো বলতেছি ভাইরে, আর ঠেলাঠেলি না কইরা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবাই জানাই দেন, বারোই রবিউল আউয়াল আমরা মাঠে নামছি, আমরা এমন নবী পাইছি যিনি রাহমাতাল লিল।
তো এটা কি দলবদ্ধভাবে পৃথিবীর মানুষ আমরা জানাইতাম পারি না? কত শুক্রানা মাহফিল করে, কত জায়গা কত মিটিং মিছিল করে, হিতা যায় যে জায়গা। আর আমরার মিলাদুন নবী, নবীর মহব্বতের আগমনে আমরা নবীর আগমনে জুলুস করব, এটা কি বেদাত হবে?
কে চিনত আব্দুল মালেক সাহেব? আলেম ছাড়া কেউ জানতো না। কিন্তু এত গোপন থাকার কারণে আল্লাহ এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে যাইতে আমার মতো বান্দার পঞ্চাশ বছর লাগে। আল্লাহ কোথায় টান দিয়ে নিয়ে গেছেন। তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নেই। আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না। কিন্তু কি দেখি, আউযুবিল্লাহ পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার শানে ব্যবহার করছে যা ভাষায় বলার মতো না। একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে না? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়। আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফেতনা কমানোর জন্য হযরতুল আল্লাহ মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন। আমরা তো আসলে ফেতনার কথা কম বলি না, আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা করে বলছি। কোন বাতেল দাঁড়ায়া দুই কথা বলবে কোরআন হাদিস থেকে সাহস নেই, আসবে পরে সাহসই হবে না। এ যাবৎ যত আমাদের সাথে আমাদের মুরব্বীদের সাথে বসাবসির তারিখ হয়েছে, সময় মতো একজন আয় না, পালায় গেছে। কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উম্মতের, বরং বাতিল সে আরো কঠোর বাতিল হয়ে যায়। এ ঠকলেও খায় আমি জিততে গেছি। তো এই বেলাজার সাথে কে তর্কে জড়াবে? বাকি হলো কথা মাধুর্যতা, শালীনতা, ভদ্রতা, নম্রতা একটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত। এখন একটা কথা বলার আগে হাজার বার চিন্তা করি যে আমার কোনো কথা যেন উম্মত আমার থেকে শিখতেছে, কারণ নবী পাবে না, সাহাবায়ে কেরাম পাবে না, এ জাতি আলেম থেকে শিখবে আলেমের ব্যবহার কেমন। সাধারণ আপনারা আলেম না, আপনাদের একটা কথা বলার বাচন ভঙ্গি আর আলেমেরটা কি এক হবে? এটা উচিত চিন্তা করা। আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই কম, সব আলেমদের মজলিসটাই অনেক কম, আমার ধারণা মতে অনেক কমে গেছে।
অনেক কম, আমার ধারণা মতে অনেক টুকটাক যা আছে
টুকটাক যা আছে এটা থাকার পেছনে কারণ হলো এদের মধ্যে আল্লাহর ভয় তাকওয়া নাই এবং আল্লাহর খাস ওলিদের কোনো নজর নাই, সোহবত নাই, এ কারণে এগুলো হচ্ছে।
কারণ আল্লাহর খাস এই কারণে এগুলো
আমি তো একটা বয়ান থেকে নামার পরে একটা শব্দ যদি আমি ভুল বলি, তা আমার বয়ান তো আমি অল টাইম শোনার চেষ্টা করি যে আমার কোনো শব্দ চয়নও যদি দেখছি এই শব্দটা একটু কেমন যেন লাগতেছে, তাহলে এই কথাটাকে আরো নরম শব্দে বলা যায় কিনা, আমি এতটুকু ভাবতে থাকি।
থেকে নামা যদি আমি চেষ্টা করি যে আমার শব্দ চাওয়ানো যদি সেই শব্দটা একটু কেমন যেন লাগতেছে, তাহলে এই কথাটাকে আরো শব্দে বলা যায় কিনা। তিনটা শব্দ বেশিরভাগ দেখতে পাই, আর একটা শব্দ আছে, একটা শব্দ সিরাতুন নবী, আর একটা শব্দ মিলাদুন নবী, আর একটা শব্দ দেখি দাওয়াতুন নবী, আর একটা শব্দ আছে ওয়াফাতুন নবী। কয়টা শব্দ? ভালো করে খেয়াল করবেন। সিরাতুন নবী, মিলাদুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী। প্রথম আপনারা জানবেন অর্থ পরে। এই চারোটা শব্দ পৃথিবীর সব থেকে দামি রসুল রহমতের নবীর শানের শব্দ। এটা আগে একমত হন। এই চারোটা শব্দ চরমোনাইয়ের হুজুরের শানে ব্যবহার হয়, কোন পীর সাহেবের শানে ব্যবহার হয়? এই চারোটা শব্দ মুসা নবীর বেলায় ব্যবহার হয়, ইব্রাহিম নবীর বেলায় ব্যবহার হয়। এই চারোটা শব্দ শুধুমাত্র কেবলমাত্র রহমাতুল্লিল আলামিনের শানের শব্দ। তাহলে এক নাম্বার, রসুলকে যারা মোহাব্বত করেন এই চারোটা শব্দকে সম্মানের সাথে দেখতে হবে। বুঝাইতে পারিনি? এই চারোটা শব্দকে খারাপ বলা যাবে? খুব সাবধান। সিরাতুন নবী ও রসুলের সম্মান সূচক শানের শব্দ, মিলাদুন নবী শব্দটাও রসুলের শানের শব্দ, দাওয়াতুন নবী শব্দটাও রসুলের শানের শব্দ, ওয়াফাতুন নবী শব্দটাও রসুলের শানের শব্দ। কোন একটা শব্দকে ছোট চোখে দেখা যাবে? এবার সময় তো আপনারা দিবেন না, বিরক্ত লাগবে, বলবে যে এই ওয়াজ লাগবে না, আপনি যে আগের ওয়াজ করেন এই পুরান ওয়াজ করেন, এক মহা মুসিবত। আবার আলেম ওলামা বলবে যে না, বয়ানে মজা হয়নি, মহা এক মুসিবত। আল্লাহ সবাইকে কবুল করেন। তবে নিজে মুখস্থ করে কিছু বলা যায় না, সব কার তরফ থেকে আসবে। আল্লাহ আমাদের মাহফিল কুদরতের দ্বারা কবুল করেন। মিলাদুন নবী শব্দের অর্থ সংক্ষেপে বলছে, এগুলো ভিন্ন ভিন্ন ব্যাখ্যা। সিরাত এক শব্দ, নবী আর এক শব্দ, দুই শব্দ সন্ধি হলে বলে সিরাত নবী, দুই শব্দ মিলাইলে মাঝখানে আলিফ লাম আসবে, সিরাতুন নবী। সিরাত মানি অবস্থা, সিরাত মানি আদর্শ, নবী মানি যে কোনো নবী, আন্নাবি বললে রহমাতুল্লিল আলামিন আর কেউ না। তাহলে সিরাতুন নবী অর্থ কি? আমাদের সুপরিচিত নবীর জীবন আদর্শ। এই চারোটা শব্দ সিরাতুন নবী, মিলাদুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী, কার শানের শব্দ? রসুলের শানের শব্দ। অসম্মান করা যাবে? এক নাম্বার সবক আজকের মাহফিলের। দুই নাম্বার সবক, এই চারোটা শব্দের ভিতরে সব থেকে পাওয়ারফুল শব্দ সিরাতুন নবী। সব থেকে পাওয়ারফুল শব্দ।
বলবেন কিভাবে? ওয়াফাতুন নবী বললে সিরাতুন নবী নাই। শুধু মিলাদুন নবী যদি আলাদা করেন সেখানে সিরাতুন নবী নাই। যদি দাওয়াতুন নবী আলোচনা করেন সেখানে সিরাতুন নবী নাই। আর সিরাতুন নবী মানি এর মধ্যে সব আছে। কথা বলেন না কেন? তাহলে সিরাতুন নবী এই চারটার মধ্যে পাওয়ারফুল শব্দ। আমি কোনো পক্ষ বিপক্ষ বুঝি না, আমি রসুলের পক্ষ বুঝি, সোজা কথা। আমি রসুলের আশেক, আমি রসুলের আদরের দাড়িওয়ালা আশেক, আমি রসুলের চাহিদা মতে টুপিওয়ালা আশেক, আমি রসুলের আদেশ মতে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা আশেক। যারা নামাজ পড়ে না আশেক নামের ভণ্ড। যদি টুপি না রেখে সুদ খায়, ঘুষ খায়, বেপর্দায় চলে, তারা আশেক দাবি করলে ইসলামের জন্য অপমান, এরা আশেক নামের কলঙ্ক। জমিনে রসুলের আশেক ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, বড় আশেক বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আব্দুল কুদ্দুস গাঙ্গুহি, এরকম যারা যারা আছে বলেন তো এদের দাড়ি ছিল না? এ মঈনুদ্দিনের ভক্ত দাড়ি কই? শাহজালালের পর্দা করেন নাই, নামাজ পড়েন নাই, তো শাহজালালের ভক্তরা নামাজ পড়েন না কেন? তাহলে আপনারা ভুয়া আশেক, ভণ্ড আশেক, আমরা নামাজি দাড়িওয়ালা টুপিওয়ালারা হাকিকতে আশেক। বাকি আমাদের কোনো সাইনবোর্ড লাগানোর প্রয়োজন নাই। আর সে আজিমে কবুল হলে আমি কামিয়াব। চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ যদি আমাকে মাফ না করেন তোমরা কবরে ফুলের মালা দিলে লাভ কি? আর আল্লাহ যদি ক্ষমা করে দেন তুমি জুতা মারলে কি ক্ষতি? তো আল্লাহর আরশে আজিমে যদি তোমার আশেক নাম না লেখা হয় তুমি দাবি করে লাভ কি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন গণনার আকারে জমিনের মধ্যে মাস হবে বছরে কয়টা? বারোটা। এই বারো মাসের মধ্যে আবার চার মাস আরো বেশি দামি, আরো বেশি দামি। এই যে বছরে মাস হবে বারোটা, আর এর মধ্যে চার মাস অন্য মাসের তুলনায় আরো দামি। এই কথাটা আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত নিয়ে লিখে ফেলেছি লাউহে মাহফুজের মধ্যে। কখন? আসমান জমিন সৃষ্টি যখন করেছি তখন। ওই যে চার মাস বড় দামি, এর মধ্যে একটা মাসের নাম রজব। মাসের নাম কি?
এরপরে শাবান, এরপরে রমাজান, অর্থাৎ রমাজানের আগে শাবান, তার আগে কি রজব, আর বাকি তিনটা মাস একসাথে লাগানো, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, অর্থাৎ হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস। এবার খেয়াল করেন, এই চার মাস যথেষ্ট পরিমাণ সম্মানিত বলার কারণ হলো এই মাসের মধ্যে যুদ্ধ করা যাবে না, আন্দোলন করা যাবে না। সেই সময়ের হিসাব, সেই হিসাব এখন আর এখন আর নাই। এখন সুযোগ পেলে, পরিবেশ থাকলে, যুদ্ধের প্রয়োজন হলে মহরমে করো, রজবে করো, কোনো নিষেধাজ্ঞা নাই। তবে আমি হাফিজুর রহমান এখানে ঘোষণা দিলে হবে না, দেশের রাষ্ট্রের সমস্ত উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম বসে, বোর্ড বসে, এরপরে প্রেক্ষাপট অনুযায়ী যদি সবাই একমত হয়ে ফতোয়া প্রদান করেন এখন জিহাদ করা যাবে, তখন জিহাদ করা যাবে। আমি একা বললে হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, এবার খেয়াল করেন, এই যে চার মাস সম্মানের, রজব, যুলকাদা, জিলহিজ্জা, মুহাররম, এর মধ্যে রবিউল আউয়াল কয় নাম্বার সিরিয়াল আছে? খবর নেই? আছে? কথা বলেন না কেন? রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহাররম, এই যে চার মাসের নাম বললাম, এর মধ্যে রবিউল আউয়াল কয় নাম্বার সিরিয়াল আছে? আছে? তার মানে কি সম্মান নাই? রমাজানের নাম আছে, অথচ রমাজানের ফজিলত তো আলাদা। কোরআনে রমাজানের নাম আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানের নাম কোরআনে আছে না নাই? অথচ রমাজানের এই চার মাস দামি মাসের মধ্যে সিরিয়ালে নাই। তার মানে কি এটার সম্মান নাই? আছে। এগুলো বুঝাইতে গেলে অন্যদিকে যাবে। তো রবিউল আউয়াল এমন একটা মাস, যেই মাসে অধিকাংশ ঐতিহাসিকগণ লিখেছেন, সবাই না, রসুল দুনিয়াতে আসছেন, আবার এই রবিউল আউয়ালে রসুল বিদায় নিয়েছেন। তবে রসুল কোন মাসে আসছেন এ নিয়েও অনেক মতভেদ আছে। রমাজানে আসছেন এ কথাও আছে।
তবে অধিকাংশ মতামত রবিউল আউয়ালে আসছেন। দিন সোমবার, আসার দিনও সোমবার, যাওয়ার দিনও সোমবার, টাইমও আলাদা, তারিখও আলাদা। আসার তারিখ কেউ বলেন রবিউল আউয়ালের আট, কেউ বলেন নয়, কেউ বলেন এগারো, কেউ বলেন বারো, আরো আরো অনেক মতামত আছে। এখন আপনি আমি বলছি এটাই মানতে হবে, বিষয়টা এমন না, বরং আরো সহজ হয়ে গেছে। আপনি গুগলে সার্চ দেন রহমতের নবী কোন মাসে আসছেন, কোন তারিখে আসছেন, গুগলে সার্চ দিলে ডিটেলস চলে আসবে, কতটা তারিখ নিয়ে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, সব আসবে। অতএব আমার কথা আপনার মানতে বাধ্য না।